নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আপনারা অনেকেই নিশ্চয়ই Kashmir Files দেখেছিলেন, যারা দেখেননি তারাও হয়তো সংবাদ মাধ্যমে পড়েও নিয়েছিলেন। বহু চর্চিত ছিল সেই সিনেমা Kashmir Files. কাশ্মীরে হিন্দু পণ্ডিতদের সঙ্গে যে অত্যাচার করা হয়েছিল তার উপর এই সিনেমা করা হয়। সেটা পক্ষে ছিল, বিপক্ষে ছিল, কিন্তু আলটিমেট সেটা কিন্তু চুটিয়ে বিবেকের এই ফিল্ম চুটিয়ে ব্যবসা করেছিল। এবার Kashmir Files তো অনেকটা দিন আগে, এবার নতুন সিনেমা তিরিশ তারিখ লঞ্চ হচ্ছে, তার নাম হচ্ছে the diary of West Bengal. হ্যাঁ, আপনারা যেটা আমাদের কার্ডে দেখলেন, the diary of West Bengal. তো সেখানে ছবি দেখে নিশ্চয়ই আপনারা অনুমান করতে পারছেন যে Diary of West Bengal ছবিটা কার ওপর চরিত্রায়ন করা হচ্ছে। ওয়াসিম রিজভি ফিল্মস প্রযোজিত, এর পরিচালক হচ্ছে Jitendra Narayan Singh, producer produced by Jiten Narayan Singh alias Wasim Rizvi, এবং written and directed by Sanoj Mishra. এবার জানি না, আমি এখনো পর্যন্ত সত্যি এই ফিল্মের বিষয়বস্তু কি আমরা জানি না। বরং চলুন, একজন সাংবাদিক হিসাবে আমি বরং, আমরা তো সাংবাদিকরা অনেক সময় অনুমানের ভিত্তিতে খবর করি, যেখানে যেটা হতে পারে বা একটা পারসেপশন যেদিকে নিয়ে যাচ্ছে, একটা ধারণা। এখানেও ধারণার ওপর আমি আমার মতামত জানাচ্ছি। আমার এই চ্যানেলের যারা দর্শক তারাও যে কমেন্ট বক্সে আছে তারাও এই ধারণার ওপর তাদের মতামত জানান। কোন পশ্চিমবঙ্গকে তুলে ধরতে চাইছেন ওয়াসিম রিজভি? কোন পশ্চিমবঙ্গকে সারা বাংলা বা সারা পৃথিবীর সামনে তিনি হাজির করবেন? কোন পশ্চিমবঙ্গ? কাশ্মীর ফাইলসে যেমন আমরা দেখেছিলাম হিন্দু পণ্ডিতদের ওপর আক্রমণ, এখানে আমরা কি দেখব? যে জনবিন্যাস পরিবর্তনের যে কথা হচ্ছে, সেখানে দাঁড়িয়ে কিভাবে জনবিন্যাসের পরিবর্তন হচ্ছে, বা এটা কি সত্যি ঘটনা না অ্যাটল সত্যি নয়, নাকি নিছক রটনা? আমরা কি দেখব যে কিছু কিছু জেলায় কি কিভাবে জনবিন্যাস পরিবর্তিত হয়ে গেল, এবং যেটা কেউরা কেউ বা কোনো কোনো রাজনৈতিক দল বলছেন যে আজকে সেখানে দাঁড়িয়ে হিন্দুরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক, জানি না, সেটা আমরা সিনেমা এলে দেখতে পাবো। আমরা কি দেখব যে সেখানে দাঁড়িয়ে আর কি মহিলাদের ওপর কিভাবে নির্যাতন হলো বা হচ্ছে নানা জায়গায় নানা ঘটনা। ধরুন এই যে সিনেমাটা যখন আর কি শুটিং হয়েছে, আমি জানি না সেই সিনেমায় সন্দেশখালি প্রসঙ্গ থাকবে কিনা। তো সন্দেশখালি প্রসঙ্গে যে অত্যাচারের কাহিনী এসে গেছে সেটা দেখব। অবশ্য এর উল্টো পিঠও আছে, নাকি আমরা দেখব যে সন্দেশখালিতে যে স্টিং অপারেশন হয়েছিল সেটাই সত্যি ঘটনা, এবং একের পর এক যে উন্নয়নের ঢেউ পশ্চিমবঙ্গে আছড়ে পড়ছে সেটা পরিচালক তুলে ধরবেন। কোন ডায়েরি ওয়েস্ট বেঙ্গলের উনি তুলে ধরবেন, যেটা আজকে শাসক দলের ভার্সন, যেটা বলা হচ্ছে যে গত এগারো সালের পর থেকে এন্টায়ার পশ্চিমবঙ্গ চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়ে গেছে কোথায় কোথায় চেঞ্জ হয়ে গেছে, নাকি আজকে ওয়েস্ট বেঙ্গলের গরিবি কমে গেছে, ওয়েস্ট বেঙ্গলের উন্নয়ন আর চেপে রাখা যাচ্ছে না, আর কি একশো বছর বা দুশো বছরের কাজ করে দেওয়া হচ্ছে। কিন্তু সেই প্রশ্ন কি উঠবে যে যেখানে দাঁড়িয়ে যে এখানে কালিয়াচক, ধুলাগড়ের মতো ঘটনা কেন হচ্ছে, এখানে কেন তাসলিমা নাসরিন এখনো ফিরে আসতে পারেন না, এখানে কেন এখনো প্যালেস্তাইনের পতাকা হাতে কেউ মিছিল করলে অন্য রাজ্যে তার শাস্তি হলেও এখানে হয় না, নাকি এখানে দাঁড়িয়ে বিভিন্ন রকম যে চক্রান্ত, যে ষড়যন্ত্র, যার কথাগুলো বিভিন্ন সময় বলা হচ্ছে, সে নানা উদাহরণ দিয়ে সেগুলো তুলে ধরা হবে যে দেখো যে পশ্চিমবঙ্গের আজকে এই এই চক্রান্ত হয়েছে, তা সত্ত্বেও পশ্চিমবঙ্গ কিরকমভাবে উঠে দাঁড়িয়েছে। নাকি এই ছবিতে যিনি দেখা যাচ্ছে কারোর উঠে আসাকে দেখানো হবে নিশ্চয়ই, কারোর লড়াই, কারোর আন্দোলন, সিঙ্গুর, নন্দীগ্রাম, সেই অনুযায়ী কি করে লড়াই করে উঠে আসা যায় সেই অভিমুখ দেখানো হবে, হতে পারে। কিন্তু সেটা ধরুন যেরকম Kashmir Files, হ্যাঁ যেরকম Kashmir Files একটা বাস্তবতার কথা বলেছিল যে ওখানে হিন্দু পণ্ডিতদের কিভাবে জোর করে মৌলবাদীরা সেখান থেকে হটিয়ে দিয়েছিলেন, সেই কথার বলা হয়েছিল এবং সেখানে নানা সত্য ঘটনা তুলে ধরা হয়েছিল। হতে পারে সেটা হয়তো যেটা বলা হয় একটা সিনেমা ছিল না, একটা প্রোপাগান্ডা ছিল, যেটা নিয়ে প্রচুর সমালোচনা হয়েছে যে সিনেমার যে শৈল্পিক সত্তা সেটা থেকে Kashmir Files অনেক দূরে সরে গিয়েছিল, কারণ বিজেপির যে ন্যারেটিভ সেই ন্যারেটিভটাই তুলে ধরেছিলেন সেখানে দাঁড়িয়ে। সেখানে সিনেমা পেছনের সারিতে চলে গিয়েছিল, একটা প্রচার যন্ত্র হিসেবে হয়ে দাঁড়িয়েছিল। তর্ক বিতর্ক তো চলতেই থাকে। তো পাল্টা এই যে বেঙ্গলের যে স্টোরি, সেটা কি ট্রু বেঙ্গলকে তুলে ধরবে জানা নেই। আবার বলছি, আমরা খালি অনুমানের ভিত্তিতে আজকে যে এটা করছি, কি হতে পারে আপনাদের মতামত আপনারা জানাবেন। সেখানে কি থাকবে যে কিভাবে দু হাজার একুশ সাল এরপর যখন ভোটে জিতল শাসক দল বিশাল সংখ্যক মেজরিটি নিয়ে, তারপর বিরোধীদের উপর অত্যাচার হয়েছিল, সেখানে এখনো অনেকে ঘরছাড়া। আচ্ছা, এখানে কি থাকবে? নিশ্চয়ই আপনার যদি হয় তাহলে আজকে কি দুর্নীতির ইস্যুগুলো থাকবে, যেখানে আজকে এখনো যারা ছাত্র মেধা সম্পন্ন শিক্ষকরা চাকরি পাননি, তারা রাস্তায় বসে হাজার হাজার টাকা আর কি জালিয়াতি হয়েছে, মন্ত্রী জেলে, মন্ত্রীর বান্ধবীর বাড়ির খাটের তলা থেকে পঞ্চাশ কোটি টাকা পাওয়া যাচ্ছে, সেগুলো কি থাকবে? আচ্ছা, রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জেলে, বলা হচ্ছে যেটা নাকি ইডি দাবি করছে দশ হাজার কোটি টাকার ঘাপলা, ভাবা যায় সেই ঘটনা কি তুলে ধরা থাকবে? সেখানে একটা বিভিন্ন সিন্ডিকেটে কিভাবে টাকা তোলা হচ্ছিল সেই ছবি বা সেই রোজনামচা আমরা রোজ দেখছি, সেগুলো কি থাকবে? আচ্ছা, থাকবে কি যে গ্রামের স্কুলগুলো একটার পর একটা কিরকমভাবে উঠে যাচ্ছে, গ্রাম থেকে প্রাথমিক স্কুল প্রায় উঠেই গেছে, একটা স্কুলে হয়তো ষাট জন ছাত্র, একজন শিক্ষক, সেই করণিকের কাজ করেন, সেগুলো কি থাকবে? নাকি কোনটা থাকবে? নাকি দেখানো হবে নীল সাদা রং, সেখানে দাঁড়িয়ে উন্নয়নের জোয়ার যাচ্ছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে? সেখানে কি থাকবে যে কেউ খোলা মঞ্চ থেকে ধর্মান্তকরণের কথা বলছেন? আমি জানি না সেখানে কেউ থাকবে কিনা। আচ্ছা, সেখানে একটু দেরি হয়ে গেছে, এক মন্ত্রী, সেটা আপনার থাকার কথা নয়, ডাং নিয়ে বাড়ার কথা বলছেন, সেটা আশা করি পরবর্তীকালে আপনি যখন সিকুয়েল নিশ্চয়ই করবেন তখন সেখানে যদি থাকে সেটা ভালো কথা, সেটা থাকবে। নাকি থাকবে যেটা দশ লক্ষ কোটি টাকার ইনভেস্টমেন্টের কথা থাকবে, সেই ইনভেস্টমেন্ট কোথায় হয়েছে সেটা থাকবে। এটা কি সিঙ্গুরের কথা থাকবে যে সিঙ্গুরের যে কৃষকরা আজ কি পেল, শিল্প পেল না কৃষি জমি ফিরে পেল, নাকি লক্ষ্মীর ভাণ্ডার বা বিভিন্ন যে সমস্ত অনুদানমূলক প্রকল্প তার জয়গান থাকবে, যে জয়গানের ওপর ভরসা করে, যে জয়গানের ওপর আস্থা রেখে যে জয়গান বা এই ভাণ্ডার মাধ্যমে আবার একটা সরকার ক্ষমতায় চলে এলো, কি দুয়ারে সরকার। ফলে আপনাদের দুয়ারে নতুন সিনেমা আসছে, আপনারা দেখুন, আমরাও দেখি আমাদের কোন অনুমানটা সঠিক হয়। আমি তো দুটো মিলিয়ে বললাম, আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।